হ্যাঁ, আমি গাফুলিয়া থেকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির খবর পেয়ে আমি আসি এখানে। মেয়েটির বাবা মার সাথে দেখা করি। মেয়েটির মা এফআইআর লেখেন, ওনার বয়ান অনুযায়ী, উনি যেহেতু লিখতে পারেন না, ওনার বয়ান অনুযায়ী আমি এফআইআরটা লিখে দিই এবং উনি সই করেন, ওনাকে পড়ে শোনানো হয় সবটা। এফআইআরের সমস্ত বক্তব্যটা লেখা হয়েছে। ওনার সাথে আমরা সবাই থানায় গেছিলাম।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার বাসিন্দা 4.5 বছরের এক শিশু কন্যাকে ধর্ষণ করল তারই পাড়ার এক যুবক চরণ মাঝি। সেই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শুক্রবার রাতে। শিশুটি তার দিদার সাথে রেশন সামগ্রী আনতে গিয়েছিল, এমনটাই জানান তার মা। তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সিপিআইএম দলের পক্ষ থেকে কাটোয়া মহকুমা হাসপাতালে সুপারের কাছে সুবিচার চেয়ে আবেদন জানান সিপিআইএম এর মহিলা শাখার নেত্রী জয়শ্রী চ্যাটার্জি, কাটোয়া কোর্টের বিশিষ্ট আইনজীবী মণিদীপা ব্যানার্জি সহ অন্যান্যরা। তারা কাটোয়া মহকুমা হাসপাতালে সুপারের ঘরে বসে বলেন যেন এই ঘটনা কোনো মতে ধামাচাপা দেওয়ার চেষ্টা না হয়। কাটোয়া থানার পুলিশ সূত্রে জানা যায়, ধর্ষণকারী চয়ন মাঝিকে গ্রেফতার করার জন্য পুলিশ জোর তল্লাশি চালাচ্ছে।
হ্যাঁ, আমি গাফুলিয়া থেকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির খবর পেয়ে আমি আসি এখানে। মেয়েটির বাবা মার সাথে দেখা করি। মেয়েটির মা এফআইআর লেখেন, ওনার বয়ান অনুযায়ী, উনি যেহেতু লিখতে পারেন না, ওনার বয়ান অনুযায়ী আমি এফআইআরটা লিখে দিই এবং উনি সই করেন, ওনাকে পড়ে শোনানো হয় সবটা। এফআইআরের সমস্ত বক্তব্যটা লেখা হয়েছে। ওনার সাথে আমরা সবাই থানায় গেছিলাম। থানায় গিয়ে এফআইআরটা জমা দিয়েছি। আপাতত আমরা হসপিটাল সুপারের কাছে এসেছি যাতে মেডিকেল রিপোর্টটা কোনো রকম ম্যানিপুলেশন না হয়, প্রপার মেডিকেল রিপোর্টটা যাতে আইওর কাছে যায়, সেই বিষয়ে একটা মৌখিক দরখাস্ত।
আপনি আইনজীবী?
আমি কাটোয়া কোর্টের আইনজীবী মণিদীপা ব্যানার্জি।
কি নাম?
মণিদীপা ব্যানার্জি।